बरस बरस काली घटा बरसे, हम यार भीग जाए इस चाह।
যাবো না আমি।
Mama said that it was okay. Mama said that it was quite alright.
Good morning, good morning from Chisang. সকালবেলা চলে এসেছে আমাদের বেডটি।
আমরা বেডে বসে এখন টি খাচ্ছি। ব্যাপারটা হচ্ছে একজন শিল্পাদি চলে গেছে স্নান করতে সকাল সকাল, একদম স্নান দান করে ওদিকে রেডি হচ্ছে। আজকে চা ঠান্ডা, এ কি পুজো দিচ্ছে। হ্যাঁ, তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও, দাও দাও।
ফুলটা ফুলটা না দারুণ, এটা পাহাড়ি এলাকার ফুল।
দারুণ ফুল, মানে এই ফুলের গাছ এখানে ভর্তি, কালারটা কি সুন্দর। এই এই ফুল দিয়ে কালকে আমরা এরকম ক্লিপের মতো দিয়েছিলাম, ও তো ধরতেই পারেনি এটা ক্লিপ না ফুল।
আজকে হবে লোকাল সাইট সিন, আর এই চিসাং ভিলেজটা তোমাদের ঘুরে দেখাবো। পায়ে হেঁটেও যাবো কিছুটা দূর।
আমরা ঠিক করেছি এখন যে সময়টা, একদম সকালবেলা খুব রোদ, এই সময়টা আমরা এখানে বসে না থেকে আমরা নিজেরা পায়ে হেঁটে বেরাবো।
হোমস্টের বাইরের সকালের ওয়েদারটা দেখো, মেঘগুলো কিভাবে যাচ্ছে। আর এখন আমরা ব্রেকফাস্ট করে নেবো। ব্রেকফাস্টে কি আছে দেখো, এখানে রয়েছে পরোটা, রয়েছে ডাল মাখানি, অমলেট রয়েছে, স্যালাড রয়েছে, চাটনি রয়েছে। এর থেকে আর কি লাগে বস। আর এত সুন্দর একটা পরিবেশে ব্রেকফাস্ট করব।
বল, মেঘগুলো পুরো গায়ের মধ্যে এসে লাগছে, মানে আমরা ফিল করতে পারছি কতটা ঠান্ডা চারিদিকটা এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম।
আর পাহাড়ি খাবারটা একটা আলাদাই
ব্রেকফাস্ট করার পরে লোকাল সাইট সিন দেখার জন্য আমরা পায়ে হেঁটে ভেবেছিলাম বেরাবো, কিন্তু চারিপাশে পুরো মেঘে ঢেকে গেছে, কিছুই দেখতে পাচ্ছি না এখন।
পুরো, মানে আমরা এখন মেঘের মধ্যে আছি,
<laughs> কিছু দেখতে পাচ্ছি না চারিপাশে, দেখতে পাচ্ছ? এই হলো এখানকার ওয়েদার, বেশ আমেজিং।
কিন্তু তাও আলাদা। এটা হোমস্টে তো, এখান থেকে মানে খুব দূরে দূরে ভিউ পয়েন্ট, তো আমার মনে হয় হোমস্টেতে বসে মজা নেওয়ার এটা হচ্ছে পারফেক্ট ওয়েদার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও
আসো, এর মেঘের মানে মেঘের একটা খেলা দেখো, বৃষ্টি বৃষ্টি আলাদাই।
কেমন লাগছে বলো?
এই উড়ে চলে এসেছে পাখির মতো।
ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে।
তুমি একটা কাজ করো, পাখির মতো ওদিকে একটুখানি উড়ে যাও তো মেঘের মধ্যে।
আমি ডাইরেক্ট বল না, লাথি মেরে ফেলে দিচ্ছি, চলে যাচ্ছি।
বলা তোমার
আর সামনে দেখো মেঘের জন্য কিছুই দেখা যাচ্ছে না। কোথায় যাবো এখন আমরা?
এখন বাজে তার এখন এখন টাইম হচ্ছে একটা চার। কেউ বলবে হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক, হ্যান্ডশেক।
কামড় দিচ্ছে।
यूं ही बरस बरस काली घटा बरसे, हम यार भीग जाए इस चाहत की बारिश में।
तेरी खुली।
বৃষ্টি পড়ছে, মানে এরকম একটা ওয়েদার সত্যি এটাকে বলে মানে পুরো ফুল অফ রোমান্টিক ওয়েদার। ও দারুণ।
অফবিট জায়গা হলো এরকম একটা অফবিট জায়গা আমরা খুঁজছিলাম, আর সেটা হলো চিসাং এই পসিবল হয়েছে।
তার জন্য হ্যাঁ, তার জন্য চিসাং হচ্ছে একদমই বেস্ট।
আর এই হোমস্টে নিয়ে কোনো কথা হবে না, সিরিয়াসলি। বেরিয়েছিলাম কিন্তু বাইরে ঘুরতে, এতটা পরিমাণে বৃষ্টি হয়েছে, আমরা আবার হোমস্টে চলে আসলাম। আর এসে ভেবেছি যে লাঞ্চটা করে নিই, দেন বেরাবো। আর লাঞ্চে কি কি আছে তোমাদের চলো দেখিয়ে দিই। যে রাইস রয়েছে, আর একটা সবজি রয়েছে, চিকেন রয়েছে, স্যালাড রয়েছে, পাঁপড়, ডাল আর একটা চাটনি।
দেখতেই পারলে। আর লাঞ্চে কিন্তু মানে লাঞ্চ বলে না, এখানে সমস্ত খাবার দাবারই ভীষণ সিম্পল থাকে, এনারা যেরকমভাবে খান সেরকমভাবে আমাদের খেতে হবে।
একদম
কিন্তু এতটা টেস্টি না, এত সিম্পল খাবারের মধ্যেও না খেলে বিশ্বাস করা যায় না।
একদম আলাদা ফ্লেভার একটা,
চিকেন চিকেনটা আমরা কি করি ভীষণ রসিয়ে কষিয়ে একটা, বাঙালি মানে একটা রসিক বাঙালি, কিন্তু এখানকার চিকেনটা না খুব সাদা মাটা, কিন্তু টেস্ট দেখতে মনে হবে সাদা মাটা, টেস্টটা হচ্ছে দারুণ, অসাধারণ টেস্ট বলতে হবে।
একদম। আর এত সুন্দর যদি ভিউ থাকে কার না ভালো লাগবে বলো তো।
হুম, আর কিছু লাগে না। ওই সাইডটা দেখো, ওই সাইডটা পুরো রোদ এসছে ওই পাহাড়টায়।
ও এরকম একটা অ্যাম্বিয়েন্সে আমরা করবো এখন লাঞ্চ।
চলো এবার খাওয়া দাওয়া শুরু করা যাক। আমার প্লেটটা নিচে রেখে দিয়েছে।
এখন কিন্তু আমরা আবার বেরিয়ে পড়েছি, এবার লোকাল সাইট সিন দেখতে বেরাতেই হবে।
আমরা কিন্তু হেঁটে হেঁটে বেরিয়েছি, আর এখন কিন্তু পুরো ক্লিয়ার, মানে বুঝতে পারছো ওই পাশে পাহাড়গুলো দেখা যাচ্ছিল না, এখন দেখা যাচ্ছে।
এখন পুরো ক্লিয়ার ওয়েদার, দারুণ লাগছে। হ্যাঁ চলো চলো। আর আমাদের গাইড করছে ওই দাদা, দাদা হোমস্টে থেকেই এসছে। বলতে গেলে তিরিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড আমি দেখাচ্ছি। ওই হলো আমাদের হোমস্টে, ওই যে এখানে উঠেছি তাই হাঁপিয়ে গেছি সবাই।
কি তাড়াতাড়ি কি রিল্যাক্সে হেঁটে হেঁটে চলে যাচ্ছে দেখ দাদাটা।
সৈকত দাদা সবথেকে বেশি হাঁপিয়েছে, এর জন্য বুঝতে পারলাম যে এখানে সবাই না খুব ফিট, আমরাই হচ্ছে আনফিট। এখান থেকে ও লোকেশনটা আরো সুন্দর লাগছে, যত ওপরে উঠবো তত লোকেশনটা ভালো পাবো।
আমাদের এই কোণা দিয়ে হাঁটতে হবে, আমাদের এই কোণা দিয়ে হাঁটতে হবে না।
একটুখানি উঠে হাঁপিয়ে গেছি। হ্যাঁ জিরো পয়েন্ট এটা, তাই তো। আর আমাদের গাইড করছে কিন্তু এই দাদা, তো তোমার নাম অ্যালেক্স, আমাদের হোমস্টে থেকেই এসছে।
অ্যালেক্স।
দারুণ জায়গা, এই জায়গাটা জাস্ট অসাম, মানে অফবিট জায়গা একেই বলে। আর এরা দেখো
এ বাবা, এই গাছগুলো তো পাওয়া যায় শুকিয়ে বিক্রি করে। এই দেখ রিপন, কি বাবা
এখান থেকেই নিয়ে যায়।
ये एलेक्स का एलेक्स
কত টাকা দিয়ে কিনলি?
হ্যাঁ আচ্ছা, এই এই যে এলাচ গাছ দেখ পিস্মিতা, এই যে এইগুলো।
কোনগুলো? এই লম্বা লম্বা এগুলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে কিন্তু খুব বিখ্যাত এলাচগুলো, তাই না? শিল্পাদি ভয় পাচ্ছে এইটুখানি সরু রাস্তা দেখে, বলে আর যাবো না।
মনে হাঁটতে দেখো ভয় লাগছে না, মনে আসো
কিন্তু এটাই তো অ্যাডভেঞ্চার, তাই না? ডান দিকে পুরো খাত রয়েছে, অবশ্য বেশি একটা গভীর না।
মনে নিচে তাকাও শুধু, মানে ওই ডান দিকে নিচে না পায়ের দিকে। বাবু ও আমারই ভয় লাগছে, তো আমি ডায়লগ দিচ্ছি। একটা পাতা ছিঁড়ে একটু গন্ধ শুকে থাকি।
কি হয়েছে?
চিল্লাচ্ছে এবার ভয়ে।
আরে আসো না।
ভয় লাগছে।
ভয় পাচ্ছে।
দেখো শিল্পাদি ওখানে কান্না করে দিয়েছে, আর আসতে পারছে না বলে। হাইটোফোবিয়া আমারও রয়েছে, বাট শিল্পাদি তো এক্সট্রিম লেভেলের, পারলে সৈকতদাকে মেরে দেবে। দাঁড়াও গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে।
ও ও কিছু দেখো রানিং আসছে, দেখো দেখো দেখো, ও কি সুন্দর আসছে দেখো, কিচ্ছু ফোন নিয়ে
আরে নিচে তাকিয়ে আয়, ফুটেজ পরে তুলবি।
আমি নিচে তাকিয়েই আসছি।
শিল্পাদি কাঁদছে।
কাটছে।
আমি যাবো, ভয় লাগে।
ও কোথায় যাবে? হাঁটবে তো, চলো।
ওইদিকে যাবো।
কেন ওইদিকে চলো,
মনে তুমি ওইদিকে কি করে যাবে?
আরে এখন অনেক দূর ওদিকে।
চল।
ই চোখ পুরো লাল।
আর লাগছে, মেরে দেবো কিন্তু। কেন করে গোস এত বদমাশি?
এই সাপ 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 সাপ।
এই করিস না রিপন, রিপন করিস না রিপন প্লিজ।
ওটো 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 ওটো, কাঁদছো কেন বোধহয়?
তোমরা জাস্ট দেখো ভয় লাগার কারণটা কি। এই যে এই খাদ, এই খাড়া খাদ।
কাঁদছো কেন?
আস্তে রিপন,
কি পড়ে যাবে? তোমাকে আমি বাঁচাবো, আমি কি আর্জুন আছি।
না একটু ভয়ের আছে, সেরকম না, ভয়ের আছে, ভয়ের ভয়ের আছে,
ভালোই ভয়ের, একটু ভয়ের না।
ওটো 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 ওটো।
কিন্তু যারা লোকাল তাদের কোনো সমস্যা হচ্ছে
তো
এই বাচ্চাটা
না।
গাই শিল্পা কাঁদছে।
টুকটুক করে চলে গেল।
ভেবেছিলাম অনেকটা ওপরে উঠবো, কিন্তু শিল্পাদি একটু উঠতেই কান্নাকাটি অবস্থা খারাপ, আর ওপরে যেতে পারলাম না, তাই ওপরের সিনারিও তোমাদের দেখাতে পারলাম না।
ও বাবা, ওপর দিয়ে হয়তো আরো খাদ লাগতো।
দাদা বললো হ্যাঁ ওপর দিয়ে অনেক সুন্দর লাগতো। ঠিক আছে, নেক্সট টাইম বেটার লাক, কি আর করা যাবে।
ফোনে দেখে নেবো গাইস, ভিডিওতে দেখে নেবো, অন্য সার্চ করে।
শিল্পাদি ওপরে উঠবে?
ব্যাপারটা যে আমি আমি উঠতে পারি যদি চিসাং করতে দেয়।
না আমি যা, তোরা যা, আমি
ওপরে উঠলে তো চিসাং হবে, চিসাং চিসাং মৌসম।
তোরা যা, আমি দাঁড়াচ্ছি।
ওর মাথা নষ্ট।
পড়ে গিয়ে তোর গায়ের মধ্যে।
নামো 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 নামো।
আমরা চলে এসেছি আবার হোমস্টেতে। আর হোমস্টের বাইরে এখন হচ্ছে একটা ইন্টারেস্টিং ব্যাপার, এটা আগে কখনো আমি দেখিনি, তোমাদেরও দেখাই জাস্ট। দেখো এই যে দূরে দেখতে পাচ্ছ, এটা কিন্তু বৃষ্টি, অলরেডি কিন্তু ভুটানে বৃষ্টি হচ্ছে, আর আমরা এটা এখান থেকে দেখতে পাচ্ছি। কেমন লাগছে তোর?
দারুণ লাগছে আমার তো মনে হচ্ছে ওখান থেকে চোখ সরাই। মানে এতক্ষণ আমরা বসে বসে বলছি কি বিদ্যুৎ চমকাচ্ছে ওগুলো দেখতে পাচ্ছি, আমরা এতক্ষণ বলছি কি জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছে মনে হচ্ছে বৃষ্টি হবে। তো এখানের একটা দাদা বললো ওগুলো বৃষ্টি, মানে একদম লম্বা ভাবে যে পড়ছে ওগুলো মেঘ না, ওগুলো বৃষ্টি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আমরা ভেবেছি মেঘ। তোমরা একবার জাস্ট দেখে নাও, ব্যাক ক্যামেরা দিয়ে দেখা।
দাঁড়াও, ওই দেখো, দেখেছো বিদ্যুৎ চমকাচ্ছে, এটা কিন্তু পুরো টোটাল বৃষ্টি হচ্ছে ভুটানে। দারুণ না ব্যাপারটা?
ওরে বাপরে।
আমার মনে হয় একটু পরে আমাদের এখানেও বৃষ্টি হবে এরকম মনে হচ্ছে।
হুম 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 হুম।
যা একটু কাছে গিয়ে ফিল করি আরো সব। ওটা যদি ফগ হতো তাহলে হাওয়ায় দুলে বেড়াতো বা অন্য জায়গায় উড়ে চলে যেত, কিন্তু ওটা হচ্ছে বৃষ্টি, দেখো কন্টিনিউ নিচে পড়ছে। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফিল নিচ্ছিলাম বৃষ্টির, তোমাদের বলছিলাম যে দূরে বৃষ্টি হচ্ছে ভুটানে, আর বৃষ্টি কিন্তু অলরেডি আমাদের এদিকে চলে এসছে। এখন দু এক ফোঁটা পড়ছে, অনেকটা কাছে চলে এসছে, এখন আমাকে ভেতরে চলে যেতে হবে। এখানটা রোদ্দুর, কিন্তু বৃষ্টি কিন্তু পড়ছে। ঠিক এই কারণে আমার পাহাড় খুব পছন্দ। এরকম না মানে কি বলবো, মিনিটে মিনিটে ওয়েদার চেঞ্জ হয়ে যায়। ফাইনালি এখন আমরা বেরোচ্ছি লোকাল কিছু সাইট সিন দেখার জন্য, যেখানে দাদা নিজে আমাদের ঘোরাবে। আপাতত বসে পড়ছি সবাই গাড়িতে।
Ready?
Yes, well.
Yes yes.
আর এখন আমরা কিন্তু চলে এসেছি লোকাল একটা কফি শপে।
কি অবস্থা চোখ মুখে রে বাবা।
হ্যাঁ, পুরো অন্ধকার হয়ে গেছে বিকেল বেলা।
আমার কি ঠান্ডা লাগছে।
তুই খাবো
ক্যাফেটা কেমন লাগছে সেটা বলো।
ক্যাফেটার ডেকোরেশনটা ভীষণ সুন্দর আর অ্যাম্বিয়েন্সটাও সুন্দর।
দারুণ। আর কফির সাথে আর একটা কি যে খাবো, কি ওয়াই ওয়াই না,
কি খাবো?
হ্যাঁ, কি নাম বললো?
ওয়াই I
Y Y Y Y
আচ্ছা, এখানে কোনো একটা special dish wifi
Y Y Y Y,
না না, আমার পায়ে কি হয়েছে?
Y Y. আচ্ছা যাই হোক,
ওয়াইফাই খাবি তুই?
but আমি ভুলও বলতে পারি।
মনার পা কেটে গেছে, পাহাড় দিয়ে পড়ে গেছে, খুব খারাপ লাগছে এই ব্যাপারটা।
মনার পায়ের অবস্থা খুব খারাপ।
পাহাড় দিয়ে পড়ে যায়নি, পাহাড় দিয়ে পড়ে গেছে মনে খারাপ।
পাহাড় তোমার উপরে পড়ে গেছে।
পাহাড়ের উপর দিয়ে পড়ে গেছে।
বলে কি পাহাড় তোমার উপরে পড়ে গেছে।
অ্যাকচুয়ালি যেহেতু বর্ষাকাল তো সব জায়গায় স্যাঁতস্যাঁতে ভাব, তাই স্লিপ
পিছলে গেছি
হ্যাঁ হ্যাঁ, না অ্যাকচুয়ালি ওটার জন্য নয়, যে
কেটে গেছে।
রাস্তায়।
পাথরগুলো পিচটা ওখান থেকে উঠে গেছিল আর মনে পা দিয়েছে আর খোয়া পুরো স্লিপ কেটে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সমস্যা নেই, ট্রিটমেন্ট তো চলছে তাই না?
যা হয়েছে অল্পের উপর দিয়ে হয়েছে, ঠিক আছে।
আপাতত কফিটা এনজয় করি।
চলো আমরা ঝর্ণার সামনে যাই।
আচ্ছা হ্যাঁ, ঝর্ণাটা তোমাদের দেখাই। দেখো ও এখানেই থাকে। What is your name? হ্যাঁ, খুব কিউট দেখতে। ওর নাম হচ্ছে মেদান্না। দারুণ। Okay, nice to meet you, bye bye. Cafe এসে আর কফি খাবো না, এটা কখনোই হতে পারে না। আমাদের কাছে চলে এসছে ওয়াই ওয়াই।
দারুণ, খুব ভালো, খুব ভালো, দারুণ খেতে। দেখো এখানে এসে ক্যারাম খেলা শুরু করে দিয়েছে।
আমাকে নিচ্ছে না, বলছে বাচ্চাদের হয় না।
ওরে বাবা,
তোমাকে বাচ্চা বললো না?
হ্যাঁ,
দাঁড়াও আমি দেখে নিচ্ছি ব্যাপারটা,
এটা বাচ্চাদের খেলা নয়, ঠিক আছে?
বাবা পকেটে গুটি পড়লো,
সেটাই তো, আমাদের মতো পকেট না।
দেখি কে জেতে দেখবো জাস্ট।
হ্যাঁ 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 ঠিক ঠিক আছে।
পড়ে যাবে।
বড্ড টাফ,
রিপন তোকে কিন্তু জিততেই হবে, তোকে কিন্তু জিততেই হবে রিপন।
সৈকত কিন্তু খুব ভালো খেলে, রিপন কেমন খেলে আমি জানি না।
তার মানে তুই জিততে চলেছিস তাই তো?
এটা এখনো বলা যাচ্ছে না লাস্ট অব্দি।
আমি তোমাদের দেখাবো জাস্ট এখানের ক্যারাম খেলাটা কতটা ডিফিকাল্ট।
আরে
দেখো তোমরা পকেট গুলো দেখো, একটু একটু পকেট সব গুটি জাম্প করে উপরে চলে আসছে, মানে ভীষণ টাফ। আমাদের ওখানে থেকে অনেকটা আলাদা।
কখন খেলা শেষ হয়ে গেছে, একটা গুটি গেল না।
রিপন আর একটা আছে, রিপন
কোনো রেড ফেড কমান নেই কিন্তু, ঠিক আছে?
না
সে তো শিওর হারবে।
করতে হবে, করতে হবে। শুধু রেড বাকি আছে।
রেড ওই পরে খেলবো আমি। ও ভাই,
যাচ্ছিল ভাই, যাচ্ছিল যাচ্ছিল।
ওহো দেখ দেখ দিল।
ডিফেন্স করে আবার, ঠিক আছে। এখানকার রেড উইন থেকে তো আমরা চলে এসেছি। আর পিয়ুষ মিতা কিন্তু ক্যাফের ওখান থেকে একটা গাছ নিয়ে এসেছে।
গাছটা না ভীষণ কিউট, পুরো একটা ফুটবল টাইপের, তোমরা জাস্ট দেখো একবার।
এই দেখো, দেখেছো কত সুন্দর।
মানে এটা যখন আমি ঘরে গিয়ে ডেকোরেশন করবো না, দারুণ লাগবে দেখতে, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো এখন সন্ধে তো হয়ে গেছে, চলো এবার আবার ক্যাম্পে যাওয়া যাক। ক্যাম্প না সরি, হোমস্টেতে যাওয়া যাক, ক্যাম্প বলছি।
আর এখানে দেখো ঠান্ডা ঠান্ডা ওয়েদারে সবাই আগুন জ্বালিয়ে ফুল এনজয় করছে। কি হলো, সেই লাগছে?
এখানে এসে দেখ কতটা মজা, তারপরে বুঝতে পারবি।
হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা হাওয়ার মধ্যে এরকম আগুন, কি গানে তাই।
কি গানে নাচ করছে বলতো? আজ কি রাত।
স্টেপটা আজকে আজকে আমাদের সৈকতদা নাচ করে দেখাবে এই বনফায়ারের সামনে ওই নতুন ভাইরাল গানটায়।
মজা হো হুসন কে।
আর দেখি
এদিকে কমপ্লিট হয়ে গেছে আমাদের বারবিকিউ, এখন টেস্ট করা পালা। জাস্ট বারবিকিউ আমাদের কমপ্লিট। আর এখানে স্পেশাল চাটনি তো রয়েছেই, চাটনি দেওয়ার টেস্ট করা পালা, অবশ্যই ভালো হবে। দারুণ দারুণ, সিরিয়াসলি মানে এরকম পাহাড়ে এসে বারবিকিউ করে খাওয়ার মজাই আলাদা। কেমন লাগছে?
হুম,
হুম,
সত্যি সেরা রে ভাই। নর্মাল।
ভালো হয়েছে? আঙুল ধরবো না, এটা আঙুল দিয়ে বোঝাতে চাইছি যে এটার সাইজ কত বড়, দেখো জাস্ট। আর এখন আমরা ডিনার করে নেবো। আর ডিনারে দেখো কি রয়েছে, ডাল রয়েছে, ডিম রয়েছে, আর এদিকে একটা সবজি রয়েছে। চলো তাহলে ডিনারটা করা যায়। অনেকক্ষণ আমরা আগুনের ওখানে ছিলাম, মোটামুটি এখন পৌনে বারোটা বাজে,
আজকে অনেক আজকে
বারোটা।
বারোটা বাজে।
অনেকটা ঠান্ডা পড়েছে তো, আজকে সত্যি ঠান্ডা পড়েছে, সোয়েটার দেখে বুঝতে পারছি। এই ঠান্ডা লাগে না কেন জানি না, তো এই জন্য না আমরা আগুনের সামনে দিয়ে উঠছিলাম না।